এটা আমি করব, এটা একটা অফিস করব। তো আপনারা দেখবেন যে অফিসটা আসলে আমি কিভাবে ডেকোরেশন করি। তো আমি প্রথমত কাজ শুরু করছি আপনার এখানে আমি ইলেকট্রিক্যাল দিয়ে শুরু করছি। এরপরে হচ্ছে আগে কিছু ডেকোরেশন ছিল এখানে, টুকিটাকি ছিল, রয়্যাল ফ্ল্যাগ ফ্ল্যাগ মারা ছিল, এটা আমি কাজ শেষ করতে আছি। পরবর্তীতে আপনাদের কাজের চলমান ভিডিও দেখাবো, তারপরে হচ্ছে কাজের শেষের ভিডিও দেখবো। এবং এই ফ্লোরটা দেখেন, এই ফ্লোরটা এখন ছোট ছোট টাইলস আছে, এটা আমরা পরবর্তীতে দেখবেন যে আসলে এই টাইলসটার উপরে আমরা কি সেটিং করি। হ্যাঁ, তো আসলে আমরা এরকমের অফিস, পার্লার, রেস্টুরেন্ট, ব্যাংক, তাছাড়া হচ্ছে আপনার হসপিটাল, মানে এভরিথিং যা কিছু প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ যে কোনো একটা সমাধান পাবেন, তাই না?
এখন এখানে কি ইন্টেরিয়র কাজ চলবে?
হ্যাঁ, এখন এখানে ইন্টেরিয়র কাজ চলবে।
এখন তো দেখতে এটা সুন্দর লাগে না, এখন কিরকম বিশ্রী দেখা যায়।
হ্যাঁ, এটা বিশ্রী দেখা যায়, কিন্তু এটা যখন কাজ আমরা শেষ করব তখন এই কাজের ভিডিওটা দেখবেন যে আসলে এখানে এটা কি একটা রাজকীয় রূপ দেয়।